নারকেল দিয়ে তৈরি খুব সহজ আর পপুলার একটি মিষ্টি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নারকেলের naru বা laddu আমরা সবাই বানাতে পারি, তবে অনেক সময় এর পারফেক্ট বাইন্ডিং আর টেস্টটা ভালো আসে না। কিভাবে তৈরি করলে পারফেক্ট বাইন্ডিং আর টেস্টটা ভালো হবে সেই রেসিপিটাই শেয়ার করছি। এই মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে একটি ফ্রাইং প্যানের ভেতর 1 টেবিল স্পুন ঘি দিয়েছি। ঘিটা পুরোপুরি মেল্ট হওয়ার আগেই এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারুচিনি, 2টা এলাচ আর 2টা তেজপাতা। এই গরম মশলাগুলোকে ঘির ভেতরে একটু ভেজে নিব। খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে ঘিটা পুড়ে যাবে। হালকা একটু ভেজে নেওয়ার পর এর ভেতরে নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। আর নারকেলগুলোকে একটু ছোট করে গ্রেট করতে হবে, চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এই নারকেলটা এভাবে কুড়িয়ে নিয়েছি একদম ছোট ছোট করে। মিষ্টির ব্যালেন্স হওয়ার জন্য এর ভেতরে হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। 2 কাপ নারকেল কোরানোর জন্য এখানে 1 কাপ গুড় ইউজ করছি। এখানে চিনি ইউজ না করে অবশ্যই গুড়টা ইউজ করতে হবে, কারণ গুড়টা কিন্তু অনেক বেশি আঠালো হয়। গুড় ইউজ করার ফলে নারকেলের নাড়ুতে বাইন্ডিংটা ভালো হবে। নারকেল আর গুড়টাকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত এর ভেতরে একটা আঠালো ভাব না এসেছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। এর টেস্ট বাড়ানোর জন্য এর ভেতরে 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটাকে নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে নিচ্ছি। এই নারকেলটাকে নামিয়ে নেওয়ার পর এটাকে ফ্যানের বাতাসে ঠান্ডা করা যাবে না, একটু গরম স্থানে রাখতে হবে আর ঢেকে রাখলে আরও ভালো হয়। এর ভেতরে যে গরম মশলাগুলোকে দিয়েছিলাম এগুলোকে উঠিয়ে ফেলছি। এই নারকেলটা একদম গরম থাকা অবস্থাতেই এভাবে বল তৈরি করে নিচ্ছি। নারকেলটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বল তৈরি হতে চাইবে না, খুলে খুলে যাবে। একদম গরম থাকা অবস্থাতে এই বলগুলোকে তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো নারকেলের naru তৈরি করে নিয়েছি। এই নারকেলের নাড়ুগুলোকে মিষ্টির লুক দেওয়ার জন্য একটু গুঁড়া দুধের ভেতর এভাবে গড়িয়ে নিচ্ছি। এভাবে গুঁড়া দুধ দিয়ে নাড়ুগুলোকে গড়িয়ে নিলে এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। সবগুলো নাড়ুই গুঁড়া দুধের ভেতরে এভাবে গড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল নারকেলের naru, laddu বা coconut ball. এই নাড়ুগুলোকে নর্মাল টেম্পারেচারে রেখে 8 থেকে 10 দিনের মতো সংরক্ষণ করা যায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।